Ram Narayan Ram. প্রিয় গুরু ভাই ও বোনেরা, এখানে পরমপিতার অমূল্য তত্ত্বের বিশ্লেষণ তুলে ধরা হয়েছে, তাই শেষ অবধি না শুনলে এর রস আস্বাদন করতে পারবেন না। শুনে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের নিজের কণ্ঠের ভাষণ এবং অন্যটিতে ঠাকুরের লেখা তত্ত্বের বই পাঠ করে দেওয়া হয়। ওই চ্যানেল দুটির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম।
Ram Narayan Ram. তত্ত্বসার 27 পৃষ্ঠা। সবকিছুই যেন রয়েছে তৃপ্ততার দিকে এগিয়ে যেতে, সবকিছুই যেন রয়েছে তৃপ্ততার দিকে এগিয়ে যেতে, পূর্ণতার দিকে এগিয়ে যেতে। এই পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার যে অবস্থা, এই অবস্থাই জানিয়ে দিচ্ছে, জাগিয়ে দিচ্ছে এই মহাশূন্যের শূন্যতার অবস্থাতে যাহা বিরাজিত অবস্থায় রয়েছে, প্রতি অণুর বিরাজিত অবস্থাতে সবকিছুই এই সমস্ত গতিতে গতির দিকে এগিয়ে চলছে, গতিও চলছে পূর্ণের দিকে, এবং এই গতি সমস্ত অণুতে অণুতে অণুগুলোর সমন্বয়ে মিশ্রিত অবস্থাতে মিশ্রণে মিশ্রণে আর একটি গতিকে সৃষ্টি করে। সেই গতিও বহু মিশ্রণে মিশ্রিত হয়ে আর একটি গতি সৃষ্টি করে। এভাবে চলছে চলার দিকে। এইভাবে চলতে চলতে চলছে আরো বহু কিছু নিয়ে নিয়ে, সেগুলোও আবার প্রয়োজনীয়তার মাঝে প্রয়োজন বোধে প্রয়োজনেতে সুসজ্জিত হয়ে আবার প্রয়োজনীয়তার দিকে বা তৃপ্তির দিকে ছুটে চলেছে নব নব সৃষ্টিতে, নব নব ধারাতে, নব নব অবস্থাতে। সমস্ত অবস্থাই যেন রয়েছে প্রয়োজনের মাঝে।
সবাই সবকিছু, যা কিছু দেখতে পাচ্ছ, যা কিছু শুনতে পাচ্ছ ঘটছে, যা কিছু উপলব্ধিতে আসছে, সমস্ত কিছু একটা যে কোনো অবস্থার ভিতর দিয়ে আর একটা অবস্থার সৃষ্টি হচ্ছে। এই যে একটা অবস্থার ভিতর দিয়ে আর একটা অবস্থার সৃষ্টি হচ্ছে, সেইটাই যেটাকে ছেড়ে দিয়ে এলে সেটাও পূর্ণতার দিকে এগোচ্ছে। আবার যাকে ধরে তুমি এখন এগোচ্ছ বা পিছোচ্ছ, সেও পূর্ণতার দিকে এগোচ্ছে। এই দুটো পূর্ণতার বা গতি আবার নতুনের জন্ম হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? এই যে একটার পর একটা, একটা যখন তোমাদের আগেই বলেছি, একটা যখন শেষের দিকে যায় বা অসম্পূর্ণ অবস্থায় আর একটা এসে প্রতি মুহূর্তে প্রতি অবস্থাতে এগুলো ঘটছে। কেন ঘটছে সেটা তোমাদের আগে বুঝতে হবে। এই ঘটনা ঘটতে ঘটতে যাচ্ছে শুধু আলো, জল, মাটি, বাতাস এদের কর্মকাণ্ডের জন্য নয়, ঘটতে যাচ্ছে শূন্যের নিজস্ব গতি বা বুঝ বা চেতনা। আবার তাকে ধরে যদি এগো তাহলে আর একটা রাস্তা তোমার সামনে আসবে, ইন্দ্রিয়। তাকে ধরে যদি এগোতে যাও তাহলে আর একটা আসবে, প্রতি ইন্দ্রিয়। আবার প্রতি ইন্দ্রিয়কে ধরে যদি এগোতে যাও তাহলে দেখবে ইউনিভার্সটা পুরোটাই তোমার কাছে আছে। তাহলে পুরোটা যখন তোমার কাছে আছে, এই যে অনন্ত কোটি অণুপরমাণু দিয়ে তোমার দেহটা গড়া, শুধু দেহটাই গড়া নয়, মনটাও সেই গতি, সেই স্রোত তার ভিতর দিয়ে উঠে আসছে। তাই মন মন মিলিত হচ্ছে, মনে মন মিলিত হচ্ছে। তাই মনে মন মিলিত হচ্ছে বলেই প্রতিটি অবস্থাতে অবস্থাতে তোমার বুঝ আসছে। মনে মন মিলিত না হলে তোমার বুঝে বুঝ আসবে না।
কেন বুঝ আসবে না? তার কারণ মনের মিলটাই হচ্ছে সঠিক মিল। মনের মিল হচ্ছে শূন্যের মিল, মনের মিল হচ্ছে বুঝের মূল, মনের মিল হচ্ছে সমস্ত বস্তু সমূহের মন একত্রিত অবস্থায় আসা মানেই একটা বুঝে আসা। তোমার দেহবিনা যন্ত্রের যে অনন্ত কোটি মন দিয়ে গড়া, এবং আবার তোমার মনটাও অনন্ত কোটি মন দিয়ে গড়া, সবার মিলিত অবস্থাটা হচ্ছে উদ্ভবিত অবস্থা, তারাই উদ্ভব করছে। উদ্ভবিত অবস্থাটা আবার গতির অবস্থায় চলে যাচ্ছে, গতি আবার ফিরছে প্রয়োজনের তাগিদে, প্রয়োজন ফিরছে গতির তাগিদে। বুঝ, চেতনা, সচেতন, শূন্য, বস্তু, শব্দ, এসব এক পর্যায়ে পড়ে, এসব এক পর্যায়ে পড়ে। কিন্তু কেউ কারোর জন্যে প্রয়োজন ভিত্তিকে এদের বিভিন্ন নামে নামাঙ্কিত করা হয়েছে শুধু বোঝার উদ্দেশ্যে। এছাড়া এদের কর্মকাণ্ড বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্নভাবে এরা কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। এবং তার সাথে শুধু এই কটা তো নাম বললাম, এর সাথে ইউনিভার্সটা জড়িয়ে আছে। এই প্রয়োজনের তাগিদে আবার প্রয়োজনকে টেনে নিয়ে আসছে, আবার প্রয়োজন চলে যাচ্ছে গতির ভিতর দিয়ে, গতি আবার ফিরছে প্রয়োজনের তাগিদে, আবার গতি নিয়ে চলে যাচ্ছে বস্তু সমূহে, বস্তু ফিরছে শব্দের তাগিদে, শব্দ সে আবার ফিরছে বস্তুর তাগিদে, বস্তু আবার শূন্যকে খুঁজে বেড়াচ্ছে। তার কারণ সে গতিতে রয়েছে, তাই সে শূন্যকে খুঁজে বেড়াচ্ছে। তাই প্রতি মুহূর্তে মুহূর্তে, প্রতি অবস্থাতে, প্রতি মুহূর্তে মুহূর্তে, প্রতি অবস্থাতে নূতনের যেমন জন্ম হচ্ছে, ধরে রাখা যাচ্ছে না, তেমন নূতন সৃষ্টি হয়ে যাচ্ছে তোমার বোঝার বাইরে। তুমি কতটুকু আর বুঝতে পারছো, কতটুকু আর তুমি জানতে পারছো। গতির সাথে গতি ফেরে, তোমাদের বলেছিলাম এক সময় গতি ফেরে গতির আশায়।
হুম। গতি ফের। হ্যাঁ, হ্যাঁ।
বস্তু আর গতি দুটোই এক, আবার শব্দ আর গতি এটাও এক। মানে কাউকে তুমি কোনো অবস্থাতে কোনো কিছুর ভিতর দিয়ে ধরে রাখতে পারবে না। তাই একটা ফুল গাছ বা একটা সবজি গাছ দেখো, তার স্বল্প আয়ু। এই আমাদের এইখানে দু তিনটে বেগুন গাছ, বেগুন দিল, বেগুন কয়দিন বেগুন দিল, এরা কয়দিন বেগুন দিল, এখন গাছ কটা মৃত্যুর দিকে। দেখো গতি কিরকম। এর মধ্যে সে তার যৌবন এলো, ফল দিল, সে আবার মৃত্যুর কাছে ঢলে পড়ছে, সে নিজে নিজেই চলে যাচ্ছে। ফল হোক আর চাই না হোক সেটা বড় কথা না, সে নিজেও থাকতে পারছে না। তাহলে দেখো, কেউ তো তাকে জোর করছে না যে না তুমি থাকো, অটোমেটিক্যালি সে টাইম হয়ে যাচ্ছে, সে চলে যাচ্ছে, তাকে ধরে রাখা যাচ্ছে না। ফলটাও ঠিক তাই, ফলটা হচ্ছে, ফলটা খাচ্ছে, আমরা খেলাম, হ্যাঁ কয়দিন খুব সিদ্ধ খেলাম, বেগুন ভাতে আমারে দিত খুব জ্যোৎস্না, আচ্ছা কটা ফল হয়েছে আমরা খেলাম, কিন্তু তার সেই ফলটা হওয়ার টাইমটা দিতে হয়েছে, টাইম এসে ফল দিয়ে সে চলে যাচ্ছে, ধরে রাখতে পারছি না। তো সেটা সবই প্রয়োজনের ভিত্তিতে, প্রয়োজনকে টেনে নিয়ে আসছে, প্রয়োজনেই আবার প্রয়োজনের তাগিদে পিছিয়ে যাচ্ছে বা এগিয়ে যাচ্ছে, সামনে আসছে বা পিছনে আসছে, এইভাবে গতির ভিতর দিয়ে সবই চলছে। কোনোটাই স্থায়িত্ব যেন আর পাচ্ছে না, স্থায়িত্ব আর যেন হচ্ছে না, কিছুতেই সম্ভব হচ্ছে না স্থায়িত্বের। একমাত্র শূন্যই চিৎকার করে বলছে যে আমি একমাত্র স্বাধীন, আর আমি একমাত্র সর্বেসর্বা, আমি একমাত্র অটল অনল হয়ে দাঁড়িয়ে আছি, আমার কাছে আমার মধ্যে তোমরা সবাই। তাই যত রূপই থাক না কেন একটা রূপেই রূপান্তরিত হয়ে আছো তোমরা সবাই। কি শূন্য। তুমি যত চেষ্টা করো রূপান্তর ঘটিয়ে থাকবে, পারবে না।
বহু মহানরা এসছেন, কেউ বাস করেননি, কেউ 20 বছর, 50 বছর, 30 বছর, 40 বছর, 60 বছর, 70 বছর এক একজন থেকেছেন, চলে গেছে। বহু চোর ডাকাত শয়তান বজ্জাত। জেনে রাখবা, যেটা ঘটছে, যেটা হচ্ছে, সেইটাকেই প্রাধান্য দিয়ে উপলব্ধির ভিতর দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবা, তাহলে তাতে দেখবা সহজ জীবন যাপন হবে। জোর করে কিছু করতে যাবে না।
এই নিয়ে চলবা।